এ লাভ দেবে কিন্তু।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আপ সবাই খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। আর এই যে তোমাদেরকে আগের ব্লগে বলেইছিলাম আমরা এসেছি সুন্দরবন একটা আত্মীয়র বাড়িতে। তো এসে এই দেখো সকালবেলা কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভাত, গরম গরম ডাল, বেগুন ভাজা, মাছ ভাজা। তো এখানে সব কিছুই চাষের। আর সকালে কাকু কিন্তু মাছ ধরেছে, সেই মাছই ভাজা হয়েছে। আর এই দেখো গরম গরম ভাতের সাথে একটু পাতি লেবু, জাস্ট খাওয়া দাওয়াটা জমে গেছে। তো আর কিছু চাই না, মাছ মাংস কোনো দরকারই হবে না এরকম খাবার হলে। যাই হোক, আমরা কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেবো, কারণ আমাদের ঘুরতে যাওয়ার আছে, ঘুরতে এসছি, ঘুরতে তো যেতেই হবে। চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক।
আর এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আর এই যে আমাদের আমাদের গাড়িও চলে এসেছে। তো চলো যাওয়া যাক।
আর এই যে এখানে আমাদের কিন্তু একটা মোটর ভ্যান ঠিক করা হয়েছে, কারণ হেঁটে হেঁটে তো পুরো গ্রামটা ঘুরে দেখা সম্ভব না। তো সেই জন্য আমরা একটা মোটর ভ্যান মানে বুকিং করেছিলাম। তো ওটা করেই সবাই মিলে দেখতে পাচ্ছ যাচ্ছি ঘুরতে। আর মেন যেখানে হচ্ছে সুন্দরবনের জঙ্গল, তো সেখানেই আসলে আমরা যাচ্ছি। পুরো গ্রামটা ঘোরাও হবে আর সেই জঙ্গলে যাওয়াও হবে। তো সবাই অনেকেই বারণ করছিল যে যেও না যেও না, আর এত দূর যখন ঘুরতে এসেছি আর জঙ্গলে ঘুরতে না গেলে হয়, তাই জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে। আর দেখো পরিবেশটা তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো, এনজয় করো, আর আমরাও ভীষণ এনজয় করছি।
সুন্দরবনের আসল জঙ্গল।
কই সুন্দরবন?
ওই তো জঙ্গল,
ওখানে বাঘ নেই একটা।
ওখান থেকে বাঘ বেরিয়ে আসে না।
তুমি যাও তো বেশি না।
আর জল তো নেই, তাহলে তো চলে আসতেই পারতাম। ওই জন্য তো কেটে কেটে যায়। ওই জল ওইখানে জল আছে নাকি? আছে জঙ্গলে।
অনেক অনেক জঙ্গল।
না, আমারটা করে দাও, কাটো। ওয়াও, এইখানে মন খুলে থাকতে ইচ্ছা করছে আমার। হ্যাঁ, না আমার ফোনটাই করো।
তো এই এই জায়গাটার কি না? হ্যাঁ, আমি করবো।
নে, চালু করে দিয়েছি।
লাহারিতে চারিদিকটা দেখো কত সুন্দর জঙ্গল আর জঙ্গল।
এই চালু দেখে করতে বললো। আর এই যে সুন্দরবনের জঙ্গল, এটা দেখা। আরে এই জঙ্গলের পাশেই রাস্তা, রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো কিছুটা একটুখানি দেখো
আর এদিকে কিন্তু প্রচুর ঝাউ গাছ আছে, দেখো অনেক ঝাউ গাছ। আর ওইদিকে দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট নৌকা। তো নৌকাগুলো এখনো চলে না, পড়েই থাকে। আর ওই যে জঙ্গল দেখতে পাচ্ছ, জঙ্গলের পরে একটা নদী আছে, তো ওই নদী টপকিয়ে কিন্তু বাঘ চলে আসে এই ছোট জঙ্গলে। তো তারপরে গ্রামের মধ্যে নাকি ঢুকে যায় এখানে। এটাই হচ্ছে
মেন সুন্দরবনের জঙ্গল।
ওগুলো ধারেই ছিল, মধ্যখানে চলে এসেছে।
কিছুক্ষণ পরের ঘটনা।
এ লাভ দেবে কিন্তু।
এ শালা রে, আরে ঢোক, এই ঢোক, হায় ভগবান।
আর এই যে এখন আমরা যাচ্ছি নদীর পাড় দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ নদী, নদীর পাড় দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা এখানে ভীষণ এনজয় করছি, ভীষণ এনজয় করছি, কি বলবো বলে বোঝানোর মতো নয়। আর জায়গাটা তো একদম অসাধারণ। আর নদীটা দেখেছো কতটা সুন্দর, আর অনেকটা চওড়া নদী। তো নদীটার নাম আমি জানি না। আর এই যে নদী দেখতে পাচ্ছ, নদীর ওপারেই হচ্ছে একদম ঘন জঙ্গল।
আমি আমার আগে বডিটাকে হালকা করি।
তো আমি যেখানে এখন যাচ্ছি প্রচন্ড কাদা।
কাদা নেই বললেই হয়।
যাই হোক,
আর বাঘ দেখার পর আমরা কিন্তু বেশিক্ষণ নদীর ধারে ছিলাম না, নদীর ধার থেকে সবাইকেই মানে চলে যেতে বলছিল, কারণ ওখানে বন দপ্তরের লোক চলে এসেছিলো। আর পাশেই ছিল একটা পাগলা বাবার মন্দির, তো সেখানে আমরা দর্শন করে তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। চলো টাটা।